দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো, এটা তোমাদের গণিত বইয়ের 55 পৃষ্ঠা। তোমরা দেখো তোমাদের গণিত বইটা, এই বইয়ের 55 পৃষ্ঠাটা খোলো। 55 পৃষ্ঠায় তোমাদেরকে বেশ কিছু যোগ অঙ্ক আছে, তো সবগুলো যোগ অঙ্ক করার দরকার নেই, আমি একটা করাই দিলাম, তোমরা এভাবে বাকি অঙ্কগুলো করে নেবে, ঠিক আছে? দেখো এখানে 1 নম্বরটা পাশাপাশি যোগ এটা। তো আমরা যোগ করব সবসময় এককের ঘর থেকে। এখানে যেমন এককের ঘরে 3 আছে, এখানে এককের ঘরে 6 আছে, 6 আর 3-এ 9, আমরা একটু এদিকে সাইডে লিখব, এককের ঘরে লিখবো এদিকে 9, ঠিক আছে? এরপরে এখানে এককের ঘরে দশকের ঘরে 5 আছে, এখানে দশকের ঘরে 2 আছে, 5 আর 2 7, এটা আমরা দশকের ঘরে লিখব। তারপরে শতকের ঘরে এখানে 2 আছে, এখানে 5 আছে, 5 আর 2 7 এখানে লিখব, ঠিক আছে? এটা যোগফল। এবার দেখো 2 number দেখো, এটা উপর নিচে যোগ করব আমরা, এটাও এককের ঘর থেকে শুরু করব। দেখো এখানে 6 এবং এককের ঘরে এখানে 3, 6 আর 3-এ 9, ঠিক আছে, 9 লিখলাম। এরপরে দশকের ঘরে 5 এবং 4, 5 4-এ 9, শতকের ঘরে উপরে 9 আছে, নিচে কিছু নাই, তো এখানে 9-এ নামবে। ওকে, এবার 8 নম্বর অঙ্কটা দেখো, তোমাদের ওই 59 পৃষ্ঠায় 8 নম্বর একটা অঙ্ক আছে, এটাও যোগ। এককের ঘরে 5 এবং 4 কত? 9, দশকের ঘরে 5 এবং 2, 5 আর 2 7, এখানে শতকের ঘরে 5 এবং 3, 5 আর 3 8, ঠিক আছে? এভাবে তোমরা বাকি অঙ্কগুলো করে নেবে। আল্লাহ হাফেজ।